ও পারিসা,
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে কথা বলা শালিক পাখি। এটি হচ্ছে আমাদের জাতিসংঘের যে রিয়েল হিরো আখি, সে আখির পোষা পাখি। আমরা সেই পাখির কথা শুনছি।
আয় আয় টি টি টি। পারিসা, পারিসা কই? আয় আয় টি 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 টি।
এর বয়স কত?
3 বছর বয়স ওর।
এ ছোট তো তার পুষিছ। এ কি শালিক এটা?
ঝুট শালিক।
ঝুট শালিক।
হুম।
এ কতদিন বয়স হতে কথা বলা ধরেছে?
এ হলো গিয়ে 6 মাস পরের থেকে কথা বলে।
6 মাস পর থেকে কথা বলে। কি কি ডাকে?
ডাকে আব্বু আলো গিয়ে ওরে বু করে ডাকে, আব্বুরে বু বলে, আফা বলে, তারপর আমার আম্মু বলে, আখি বলে, তারপরে আবার মারে আফা ডাকে, বিলাল বলে। তারপর কি করো, আমি কোনো জায়গায় গেলে আম্মুরে নালিশ করে। হুম।
এর নাম কি? এর কোনো নাম আছে?
নাম পারিসা, তাই তো।
পারি?
হ্যাঁ, ওই যে পারিসা,
হ্যাঁ, পারিসা। পারিসা।
ও নিজেই বলে পারিসা।
আখি কই? আখি আখি আখি
মুরগি ডাকে।
আখি কই? আখি।
আমার কামড় দেবে না। আম্মু দেখো, আম্মা আম্মা, পাপা, আপা।
ওকে ওর ইচ্ছা মতো কথা বলে নাকি?
হ্যাঁ, ওর ইচ্ছা মতন কথা বলে।
মামা ঘরে থাকতে ওরে ডাকবে না, আম্মা কয়ে, ঘরে থাকতে আখি করে ডাকে,
না,
আমি যদি ঘরেতে বাইরে যাই তাহলে আম্মু
আর বাইরে গেলে আম্মারে ডাকে।
পারিসা,
পারিসা, আম্মা, ও পারিসা, পারিসা কই? আম্মা আমি চলে গেলাম।
এর এ কি ছাড়া টাড়া পায় কখনো?
হ্যাঁ,
হ্যাঁ,
ছাড়িয়ে দিই।
ছাড়ে দি
ঘরে না।
ছাড়া দিলে যায় না।
না,
মানুষে নিয়ে যায়, কেউ যদি নিয়ে টিয়ে যায়, জন্য আর ছাড়ি না বেশি।
হ্যাঁ।
আর বিলের ভয় আছে তো।